আপনি যান না, এই আক্তার ভাই যান না, দাঁড়ান। হাইওয়ে স্টোরির নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আর এই এপিসোডটা হতে যাচ্ছে সম্পূর্ণ অ্যাডভেঞ্চারাস, যেখানে আমরা অ্যাডভেঞ্চার দুই একটা অ্যাক্টিভিটিস করব। অ্যান্ড এখান থেকে দেন আমরা যাব হচ্ছে শিলং, শিলং থেকে দেন যাব, আচ্ছা শিলং থেকে দেন যাব হচ্ছে আমরা দিল্লির দিকে। কারণ কি আমাদের কোনো একটা কারণে আমাদের হচ্ছে ভিয়েতনামের ট্রিপটা ক্যান্সেল করতে হচ্ছে। এনিওয়ে এটা প্রবলেম না, আমাদের এখন ট্রিপ ডে মিস করা যাবে না, ট্রিপটাকে সুন্দর করতে হবে। আচ্ছা চলেন, এখন যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে বলে জিপ লাইনিং করব। জিপ লাইনিং কী জিনিস সেটা দেখাইতেছি। এটা হচ্ছে মেঘালয়ের একটা one of the most adventurous একটা খেলা। খেলা বলতে কি, এটা জাস্ট লাইনিং করে যেতে হবে আমাকে একদম পাহাড়ের ওই পারে। এই একটা এজেন্সি আছে, Pioneer Adventure Tour and Travels. ওনারা হচ্ছে রিভারসাইড ক্যাম্পিং পাবেন অ্যান্ড আদার্স অনেক কিছু আছে, যদি আসেন তাহলে দেখতে পাবেন। এটা এই জায়গার নাম হচ্ছে সোরা। এখান থেকে নানান অ্যাক্টিভিটিস করতে পারবে।
মূলত এই ট্যুরে আমার সাথে যে টিম মেম্বাররা আছে এরা আমাকে জিপ লাইনিংয়ে প্রথম সারিতে রেখেছে যাতে আমি চলে যাই। এখন জিপ লাইনিং যেটা করছি এটা সম্পর্কে আপনাদের সাথে কিছু ব্যাপার শেয়ার করি। জিপ লাইনিং একটা অ্যাকশন ভরা বিনোদনমূলক একটা কার্যক্রম, যেটা আর কি দুইটা পয়েন্টের মধ্যে বেল্টের মাধ্যমে আসলে অ্যাডজাস্টেড থাকে এবং সাধারণত যে কোনো দর্শনীয় স্থান সেখানে পৌঁছাতে হলে এই জিপ লাইনিংয়ের মাধ্যমে আসলে একটা কার্যক্রম হয়ে থাকে। এই জিপ লাইনিংয়ের উৎপত্তি আসলে পাহাড় অথবা হিমালয় এইসব অঞ্চলে সাধারণত কোনো পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর জন্য এটা ব্যবহার করা হতো, বাট ডে বাই ডে এটা মানুষের একটা বিনোদনমূলক কাজের মধ্যে চলে এসছে। ধারণা করা হয় 20 শতকের শেষের দিকে এই জিপ লাইনিংটার উৎপত্তি হয়। আর এখন জিপ লাইনিং বাইরের যে কোনো জায়গায় যে কোনো অ্যাডভেঞ্চার অথবা যে কোনো সুন্দর জায়গা পরিদর্শনের জন্য এই জিপ লাইনিংটাকে ব্যবহার করা হয়।
এটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল। এটা হচ্ছে ক্যাবল কার বলে, এটা কেবল মানুষ, আমরাই কেবল কারের মতো চলে গেছি। তবে ভয় লাগে নাই একটু, কারণ লাস্ট টাইম প্যারাসেলিং যখন করছি প্যারাসেলিং একটু ভয় লাগছিল, বাট এইবার ভয় লাগে নাই। হ্যাঁ, তো আমরা একটু আক্তার ভাই থেকে শুনবো এটা তার এক্সপিরিয়েন্স কি।
আমার এক্সপিরিয়েন্স প্যারাসেলিং করে খুব মজা পাইছিলাম, that's ওয়াই এটা ইন্টারেস্টেড হয়েছি।
ভয় লাগছে? হ্যাঁ
বাট প্রথমবার আমার একটু ভয় লাগছে, বাট পরের বার অত ভয় লাগে নাই।
হ্যাঁ। আচ্ছা, আমি একটু রাসেল ভাই থেকে এক্সপিরিয়েন্সটা শুনি। আচ্ছা, জিপ লাইনিং ভয় লাগে নাই?
না, ফার্স্ট টাইম হালকা একটু আনইজি লাগছে, বাট এরপর ওকে।
এর পরের বার পুরাই আকাশে ভাসতেছিলাম এমন লাগছে। এখান থেকে বাঞ্জি জাম্পটা একটু দূরে, ওইটা ট্রাই করতাম, বাট সমস্যা হচ্ছে ওইটা যেতে হলে আমাদের পুরো একটা পাহাড় ঘুরে যেতে হবে। এই জায়গাটার নাম তো আমি বলেই দিচ্ছি,
তারপর আমি চেষ্টা করবো,
চেষ্টা করব। আর এটা হচ্ছে Pioneer Adventure Tours and Travelling,
এই জায়গার নাম হয় মৌকটক, মৌকটক ভিউ পয়েন্ট।
হ্যাঁ, মৌকটক ভিউ পয়েন্ট।
আমাদের এখনকার গন্তব্য শিলংয়ের দিকে। মোটামুটি 3 দিনে আমরা খুব অল্প কিছু জায়গা ঘুরতে পারছি মেঘালয়তে। কিন্তু আমার একটা সাজেশন থাকবে, যারা মেঘালয়তে ঘুরতে আসবেন তারা অবশ্যই মিনিমাম 7 দিন থাকবেন, আর 15 দিন থাকলে তো আরও কথা নেই। কারণ মেঘালয়তে দেখার মতো এমন অনেক কিছু আছে যা খুঁটে খুঁটে বের করতে হবে আপনাকে, জেনে জেনে সেখানে যেতে হবে। আর মেঘালয় সম্পর্কে অবশ্যই রিসার্চ করে দেন মেঘালয়তে আসার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু সময়তে কুলাতে পারবেন না, আর খরচের তো ব্যাপার আছেই। কিন্তু মেঘালয়ের পাহাড় পর্বত সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। মেঘালয়তে যেরকম ঝর্ণা, যারা ঝর্ণাপ্রেমী আছে তাদেরকে আসলে মুগ্ধ করার মতো। আর রাস্তাঘাট অনেক পরিষ্কার, সব কিছু মিলিয়ে থেকে যেতে ইচ্ছে করে। জায়গাটা এমন একটা জায়গা যেখানে বারবার আপনার আসতে ইচ্ছা করবে। তো আজকে ভিডিও না বাড়িয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and keep watching and keep supporting the Highway Story.